আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। খুব সহজে আপনারা ডেলি ইউজ করতে পারবেন এই হুডি সেটটাকে, একদম স্টুডেন্ট বাজেটে থাকবে। কমপ্লিট একটি সেট দিব আমরা মাত্র এক হাজার তিনশো টাকায়। এটা হচ্ছে মহুয়া বোরকা, হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, দুইটা পার্টের সম্পূর্ণ সেট, প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার জয়েন্ট কোটির পোর্শনটা আমার হাতে, এটার ভিতর ইনার থাকবে, সলিড ইনার, বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে থাকবে লুফ, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এখানে দুইটা পাশ থেকে কোটি অ্যাটাচ করা থাকবে, জয়েন্ট কোটি যেহেতু দুইটা পাশ থেকে কোটি অ্যাটাচ করা থাকবে এবং কোটির প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন এরকম চমৎকার চায়না শার্টিং এর লেয়ার, যেগুলোর প্রত্যেকটা পোর্শন থেকে গ্লেজি আউটলুক পাবেন, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে, প্লাস ওভারলকের মাধ্যমে এখানে পার্মানেন্ট ভাবে এটাকে অ্যাটাচ করা হয়েছে। আর এটার যে স্লিভসটা খুবই কিউট একটি স্লিভস আমরা এখানে ইউজ করেছি। আপনি এলাস্টিক পেয়ে যাবেন, যেটার কারণে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুফের মধ্যে করা রয়েছে চমৎকার একটি বাটারফ্লাই, দেখতে পাচ্ছেন কিউট এই বাটারফ্লাইটা থাকবে, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে। এই প্রোডাক্টের আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট, যেটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন সেম ভাবে চায়না শার্টিং এর লেয়ার। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আপনি পেয়ে যাবেন স্ল্যাব বাটন, এখানে একটি বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইডে। কপালটাকে ঢেকে রাখার জন্য একটা একটি এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি এবং এখানে আপনি ফ্রি সাইজের লুপ পাবেন, যেটা দিয়ে যে কেউ ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ নিকাব, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিংটা সেম ভাবে বসানো থাকবে। এই গর্জিয়াস এই হুডি সেট এবং হচ্ছে জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ এই মহুয়া বোরকার সেটটা আমরা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। আপনি এক হাজার তিনশো টাকায় সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকেই আপনি সেম প্রাইসে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।